ঈদের কালেকশন আমরা দেখবো, চলে আসছে ঈদের কালেকশন। পাশাপাশি আমাদের ঠিকানাটা বলে দিই, ইস্টার্ন মল্লিকা, লিফটের 5, জুতার ফ্লোর, KHANS PANJABI 5/25। বাবা ছেলে আগে কালেকশন দেখি চলেন। বাবা ছেলে কিছু কালেকশন আছে। এটা হলো বেবি, বেবি সাইজটাকে বের করে 26, 28, 30, 32, 34, 36। হ্যাঁ, আর এই পাঞ্জাবিটা কিন্তু ভাঙচুর বলে, এই কাপড়টা হলো ভাঙচুর ফেব্রিক্সের ভিতরে, একদম কমন একটা ফেব্রিক্সের ভিতরে 26 থেকে 36। দেখেন এটা বড়দের পাঞ্জাবিটা, বড়দের পাঞ্জাবিটাও সেম হবে 40, 42, 44, 46 না,
40, 42, 44, 40।
40, 42, 44, 46। দেখেন ফেব্রিক্সটার ডিজাইনটা হবে কলার এবং হাতার ভিতরে ডিজাইন, সেম ডিজাইন।
হ্যাঁ
বাচ্চাদেরটাও কলা এবং হাতার ভিতরে ডিজাইনটা। হ্যাঁ, হোলসেল যারা নিবেন, হোলসেল খুচরা যারা যেইভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন। আমি ফিনিশিংগুলো দেখাই দিই, খুব সুন্দর একটা ডিজাইন। এটা বড় আর এটা বাচ্চাটা দেখতেছি, বাচ্চাটা কি 28 থেকে 26 থেকে, 26 থেকে 36, 26 থেকে 36।
হ্যাঁ, 26 থেকে, 26 থেকে 36,
এই যে দেখেন 26 থেকে 36, এই একটা ডিজাইন, ডিজাইনটা সেম সেম। এবং 26 থেকে 36 বেবিদেরটা, আর বড়দেরটা কত সাইজ হবে?
40, 42, 44, 40।
40, 42, 44, 46। হোলসেল প্রাইসে আপনারা সবগুলো পাঞ্জাবি কালেকশন পাবেন ঈদের জন্য, বিশেষ করে ঈদের জন্য বেস্ট হবে। এই যে হাতার ডিজাইন এরকম, আমি ক্লোজলি দেখাই দিই পাঞ্জাবির ডিজাইনটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? সাইজগুলো 40, 42, 44, 46, চারটা সাইজ হবে। খুব সুন্দর একটা জড়ি দেওয়া ডিজাইন, দেখি কাছে আনে। 40, 42, 44, 46। এবং প্রাইসগুলো আমরা ভিডিও শেষের দিক দিয়ে বলে দিব ইনশাল্লাহ।
চিকেনের মধ্যে।
চিকেনের ভিতরে না, খুব সুন্দর পাঞ্জাবি। দেখেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের শোরুমে চলে আসেন। এগুলা নিতে হলে সবচেয়ে ভালো হবে, বেস্ট হবে হোলসেল। হোলসেল যারা হোলসেল নিতে চান হোলসেলের জন্য বেস্ট হবে। চলেন আরেকটা দেখি, আরেকটা পাঞ্জাবি সেম সাইজ হবে 40, 42, 44, 46। হ্যাঁ, কালারগুলো খেয়াল করেন, এই যে দেখেন মিষ্টি কালার, হাতার ডিজাইনটা একদম ডিফারেন্ট হবে। দেখেন হাতার ডিজাইন এই দেখছেন কত সুন্দর, দেখাই দিতে তাহলে আপনারা বুঝতে পারবেন। বাটম, তারপরে ডিজাইন, ফিনিশিং কত সুন্দর লাগে না, খেয়াল করেন কত সুন্দর একটা পাঞ্জাবি, কত সুন্দর। চলেন আমরা দূরে থেকে দেখি এই পাঞ্জাবিটা। 40, 42, 44, 46। এবং হোলসেল যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসেন, বেস্ট হবে, বেস্ট, সবচেয়ে বেস্ট হবে আমাদের শোরুমে চলে আসেন, ঠিক আছে? আর এটা প্রাইসটা আমরা ভিডিও শেষের দিক দিয়ে বলে দেবো। এই একটা কালার, এই আর একটা কালার, দেখেন কালারগুলো খেয়াল করেন, সবসময় কালার খেয়াল করেন। তারপর ডিজাইনটা আমি দেখাই দিই, ডিজাইনটা কত সুন্দর করে দেওয়া আছে এবং সিম্পল একটা ডিজাইন। চলেন দেখি, যারা স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের শোরুমে চলে আসেন অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন। সুন্দর একটা ডিজাইন দেখেন, জুম করলে আর কত সুন্দর, তা মানে একটা এটা হলো কি কিসের ডিজাইন, তারা তারা ডিজাইন না, সুন্দর লাগে না পাঞ্জাবির ভিতরে সিম্পল একটা ডিজাইন, কত সুন্দর দেখেন, খেয়াল করেন।
হ্যাঁ, তারা ডিজাইন।
যারা স্ক্রিনশট দূরের থেকে দেখে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে জলদি আমাদের শোরুমে চলে আসেন হোলসেলের জন্য। আর যারা খুচরা নিতে চান তারাও দ্রুত চলে আসেন।
এক পিস দুই পিস যারা নিতে চান ওইটাও দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা কালার দেখবো, ঠিক আছে। এই যে দেখেন, এটার একটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। তারপরে ডিজাইন, এই যে দেখেন ডিজাইন কত সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইনগুলো খেয়াল করেন। এই যে কলার, কলার ডিজাইনগুলো দেখেন, কলার ডিজাইনগুলো কত সুন্দর কলার করে ডিজাইন দেওয়া আছে। এবং বুকের ডিজাইনটা, ঠিক আছে, এবং হাতার ডিজাইনটা 40, 42, 44, 46।
44, 46,
হোলসেল যারা নিতে চায়, হোলসেল যারা নিতে চায় তাদের দেখেন off white, biscuit, lemon mint, তারপরে কি কি কালার, মিষ্টি কালার, কতগুলা কালার দেখছেন। ডিজাইনটা আমি খেয়াল করে দেখিয়ে দিই। এই যে দেখেন ডিজাইনটা হবে এরকম, ঠিক আছে। বাটনটা এরকম থাকবে, বাটনটা কত সুন্দর না, বাটনটা সুন্দর। আমার হাতার ডিজাইন, আপনার কালারগুলা বোঝা যাচ্ছে নাকি জানি না, আপনারা শোরুমে আসেন, শোরুমে এসে দেখে পছন্দ করে নিয়ে যান, কত সুন্দর লাগে দেখছেন। স্ক্রিনশট দিবেন, কাছে আনেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের শোরুমে চলে আসেন, অথবা অনলাইন থেকে নিয়ে দিতে নিতে পারবো অনলাইন থেকে। 40, 42, 44, 46, 40, 42, 44, 46। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, ওকে, প্রাইসগুলো বলে দিচ্ছি। যেমন ক্লোজলি দেখাই, এই যে দেখেন ক্লোজলি দেখলে বুঝতে পারবেন। এই যে এবং হাতার ডিজাইনটা হবে এই যে এরকম, হাতার ডিজাইনটা এই যে এরকম, কত সুন্দর হাতার ডিজাইন, বুকের ডিজাইন কত সুন্দর করে দেওয়া আছে। 40, 42, 44, 46 সাইজগুলো হবে এরকম। আর যারা অনলাইনে নিতে চান নির্দ্বিধায় যে কোনো জেলায়, কালারটা হবে একদম সলিড একটা কালার, এক কালার, সলিড এক কালার। ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম ফেব্রিক্সের ভিতর, প্রত্যেকটা পাঞ্জাবি প্রিমিয়াম ফেব্রিক্সের ভিতর পাচ্ছেন। এই যে হাতার ডিজাইনটা দেখাই দিই, ক্লোজলি দেখেন হাতার ডিজাইন কত সুন্দর করে দেওয়া আছে। এটা যারা যেখানেই দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। পাঞ্জাবি যারা পছন্দ করেন, পাঞ্জাবি যারা লাইক করেন, পরেন, তারা অন্তত আমাদের শোরুমে একবার হলে চলে আসেন। দেখেন ডিজাইনটা এখান থেকে এই পর্যন্ত, বুকের ডিজাইনটা এরকম থাকবে। এই যে দেখেন ডিজাইনটা দেখছেন, মানে আপনি বুঝতে পারতেছেন আমি ডিজাইনটা কিরকম ভাবে দেখাচ্ছি এরকম। আর হাতার ডিজাইনটা এই যে এরকম থাকবে, 40, 42, 44, 40, 42, 44, 46, একদম প্রিমিয়াম।
44, 46।
যারা ঈদের জন্য বেস্ট হবে দেখি কাছে আনেন। আর যারা বিয়ে শাদীর জন্য একদম ফাটাফাটি, এই যে বিস্কিট কালার ভিতরে দেখেন এই আরেকটা পাঞ্জাবি, এটাও সেম, আপনারা তারা ডিজাইন পাচ্ছেন, তারা ডিজাইন, এই যে তারা ডিজাইন, ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর লাগতেছে না, হাতের ডিজাইন এরকম, বুকের ডিজাইন এরকম, 40, 42, 44, 46, ওকে। আচ্ছা এটার ভিতরে আরেকটা দেখি, এটা কি পাঞ্জাবির ভিতর পড়তেছে, এটাও আরেকটা ডিজাইন দেখেন, এটা মিন কালার ভিতর, মিন কালার কিন্তু আমরা অনেকগুলা দেখছি, মিন কালার গুলো আমি দেখাবো, দেখাই দিই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর বুকের ডিজাইন।
এটা মিন কালার।
দেখছেন বুকের ডিজাইনটা কত সুন্দর, 40, 42,
40, 42, 44, 46,
40, 42, 44, 46। আচ্ছা এটা দূরে থেকে ধরেন, একটু দূরে থেকে স্ক্রিনশট দিবে, অনেকে স্ক্রিনশট দিবে, নাম ঠিকানা অ্যাড্রেস। দেখো কত সুন্দর লাগতেছে মিন কালার, এই যে ডিজাইন ভিন্ন, সেম কালারের ভিতরে ডিজাইন কি ভিন্ন পাচ্ছেন। প্রাইসগুলো কত, 1200 থেকে 1350।
1200 থেকে 1350।
ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন, 1200 থেকে 1350। এই যে দেখেন এটা ভালো লাগলে এটা নিতে পারেন, যার যেই ডিজাইন ভালো লাগে।
1200 থেকে 1350,
1200 থেকে 1350। এটা কত পড়বে? 1200 থেকে 1350, 1200 থেকে 1350।
1200 থেকে 1300,
হোলসেল প্রাইস একদম ডিফারেন্ট থাকবে, 1200 থেকে 1350।
1200 থেকে 1350, সেম 1200 থেকে 1350,
এটা কত প্রাইস পড়বে? 1200 থেকে 1350-এর ভিতরে। কালারগুলো দেখেন, কালারগুলো খেয়াল করেন, অফ হোয়াইটের ভিতরে 1200 থেকে 1350, 1200 থেকে 1350, সেম প্রাইস।
1200 থেকে 1350, 1350,
এগুলো ফুল বডি কাজ করা আছে, চিকেন পাঞ্জাবি কোথাও পাবেন না এগুলো, আমরা যে প্রাইসে দিচ্ছি এগুলো কোথাও পাবেন না। নতুন কালেকশন ঈদের জন্য 1200 থেকে 1350।
1200 থেকে 1350,
এই যে দেখেন, এটা যারা স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতর চাচ্ছেন এগুলো নিতে পারেন। আর এটা প্রাইসটা কত পড়বে? 1200 থেকে 1350।
1350,
পাঞ্জাবির ডিজাইন দেখেন, ডিজাইন এই যে এরকম সিম্পল নিলে এটা, আর যদি গর্জিয়াস নিতে চান এই যে গর্জিয়াস ভিতরে 950 থেকে, এই হবে 950 থেকে 1100 ভিতরে।
1100-র ভিতরে 1150,
এখনই দিয়ে দেবো সাথে সাথে। প্রাইসটা পড়বে কত জানেন? 500 না, 400 না, 380 টাকা করে। কত পড়বে?
380 টাকা।
মাত্র 380 টাকা। কি দিবে আপনার এই প্রিন্টের পাঞ্জাবিটা? 38 40 মাত্র 120 টাকা। এটা 38 40।
38 40 মাত্র 120 টাকা।
আসসালামু আলাইকুম।